সম্মানিত উপস্থিতি, আমরা যারা বিবাহ করতেছি, করেছি অথবা করব, আপনাদের জন্য কয়েকটি কথা না বললেই নয়। শুধু আমাদের দেশ নয়, গোটা বিশ্বের মধ্যে পরকীয়ার হার বেড়ে গেছে। তার কারণ কি জানেন? এক নাম্বার পরকীয়ার হার বেড়ে গেছে, দুই নাম্বার হচ্ছে ডিভোর্স অর্থাৎ তালাক। তালাকের হার আমাদের বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে বেড়ে গেছে। সর্বপ্রথম পরকীয়ায় আসে একজন পুরুষ যখন একজন মেয়েকে বিয়ে করে, বিয়ে করার পর পুরুষ বর্তমান সমাজের মধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যাইতেছে যে পুরুষ সেও পরকীয়ার মধ্যে লিপ্ত, আর যে তার স্ত্রী সেও পরকীয়ার মধ্যে লিপ্ত। তার কারণ কি? কারণ হলো, এক নাম্বার কারণ হলো, সর্বপ্রথম আমরা হাদিসের দিকে যদি লক্ষ্য করি, সর্বপ্রথম যে কারণ তা হলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তানের ওয়াসওয়াসার কারণে শয়তানের ওয়াসওয়াসার কারণে একজন স্ত্রী পরকীয়া লিপ্ত হয়ে যায়, একজন স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। শয়তান কিভাবে ধোকা দেয়, শয়তান কিভাবে ওয়াসওয়াসা দেয়, তা হলো এক নাম্বার ওয়াসওয়াসা যেটা দেয় তা হলো স্ত্রীর কাছে যে ওয়াসওয়াসা দেয়, যে ধোকা দেয়, তা হলো তোমার স্বামীর চেয়ে ওই যে অন্য এক ছেলে, সে কত স্মার্ট, কত সুন্দর, সে যদি তোমার স্বামী হইতো তাহলে অনেক ভালো হইতো। অথবা শয়তান ওই স্ত্রীর অন্তরের মধ্যে এরকম খেয়াল জাগায় যে তোমার স্বামী যদি এর থেকে ওই রকম যদি হইতো, ওই রকম যদি কথাবার্তা বলতো, ওই রকম যদি চলাফেরা করত, তাহলে তোমার জন্য খুবই ভালো হতো। অথবা তার ভিতরে আরেকটা ওয়াসওয়াসা জাগায়, সেটা হলো তোমার স্বামীর ভিতরে এরকম এরকম দোষ আছে, এরকম দোষ দোষ ত্রুটি, এরকম ভাবে সে কথাবার্তা বলে, এটা তো তোমার কাছে পছন্দনীয় নয়, এটা পছন্দ হতে পারে না। এই জন্য ওই মেয়ে স্ত্রী তার স্বামীকে রেখে পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। এবং সেম স্বামীর ক্ষেত্রেও একই একই ঘটনা ঘটে। শয়তান তার ভিতরও ওয়াসওয়াসা দেয় যে তোমার স্ত্রীটা এরকম, তোমার স্ত্রীর থেকে দেখো অন্যের স্ত্রী কত সুন্দর, অন্য একটা মেয়ে কত সুন্দর, কত সুন্দর চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ, অথচ তার নিজের যে স্ত্রী আছে সেও অনেক ভালো, সুন্দর, চলাফেরা, কথাবার্তার দিক দিয়ে সব দিক দিয়ে ভালো। কিন্তু শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে কি করতেছে, তার স্ত্রীকে তার কাছে খারাপ করতেছে, অন্যের স্ত্রী অন্য মেয়েকে তার কাছে ভালো বানায় দিতেছে। এটা হলো শয়তানের সর্বপ্রথম ওয়াসওয়াসা। বর্তমান সমাজের মধ্যে আমরা দেখি পরকীয়ার হার বেড়ে যাওয়ার কারণ হলো স্বামী স্ত্রীকে সময় দেয় না, স্ত্রী স্বামীকে সময় দেয় না। এর জন্য দেখা যায় বিভিন্ন দিক দিয়ে কথাবার্তা, আচার আচরণ, মেলামেশা সব দিক দিয়ে একজন অপরজনের সঙ্গে যখন অমিল হয়ে যায়, অমিল হয়ে যাওয়ার কারণে স্বামী এবং স্ত্রী দুজনেই পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায় এবং এই পরকীয়ার থেকে এক সময় এমন একটা পর্যায়ে চলে যায় যে স্বামী সেও তার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় এবং স্ত্রী সেও তার স্বামীকে তালাক দেওয়ার জন্য, ডিভোর্স দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। সেখান থেকেই পরকীয়ার থেকেই ডিভোর্স। আমাদের বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে যে হারে পরকীয়া এবং ডিভোর্স বেড়ে গেছে, তালাক বেড়ে গেছে, এগুলো এগুলোর সমাধান একটাই, তা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে স্বামী স্ত্রীর মধ্যে মিল, মায়া, মমতা এবং কথাবার্তা, আচার আচরণ যেভাবে করার জন্য বলেছেন, আমরা যদি একমাত্র কোরআন এবং হাদিস দ্বারা আমাদের জীবনকে পরিচালনা করি, স্বামী স্ত্রীর হকগুলো আদায় করি, স্ত্রী স্বামীর হকগুলো আদায় করি, তাহলে আমরা কমপক্ষে এই যে পরকীয়া এবং ডিভোর্স, তালাক, এইগুলোর থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার হুকুম এবং তার রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলেন।